আপনার কাছে? আরেকজনের মোবাইল, আরেকজনের গাড়ি, আরেকজনের মোটরসাইকেল, আরেকজনের বাড়ি, আরেকজনের গাড়ি, কোনো কিছু আপনার কাছে নিজের মতো করে আপনি হেফাজত করেন না। নিজের জিনিস যেমনি হেফাজত করতেন, আরেকজনের জিনিসটাকে এমনি হেফাজত করেন না। খালি চিন্তা করেন, গেলেই তো হইলো, আইলেই তো হইলো, সন্ধ্যার সময় তো দিয়াই দিমু, ভাঙ্গা হইলে তো যেমনি হোক দিয়ে দিমু, ভাঙলে ভাঙ্গুক, গেলে যাক। আরেকজনের মালের হেফাজত আপনার কাছে নাই। আপনি মোমেন না, আপনি মোমেন না। আরেকজনের মাল এটা আপনি হেফাজত করতে হবে, সংরক্ষণ করতে হবে আপনাকে। যারা মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এই যে আপনার বাড়ির সামনে, আপনার বাড়ির সামনে যে রাস্তা আছে, রাস্তা এটা কার? আপনার না? আপনার রাস্তা? বলেন না কেন? এই যে বাড়ির সামনে যে রাস্তা আছে, এ রাস্তা কার? হ্যাঁ, কয় না, কয় কোনটা কই আবার বিপদে পড়ি। সরকারের, জনগণের রাস্তা। এটা কার রাস্তা? জনগণের রাস্তা। আপনি নষ্ট করেন কেরে? গরু রাখিয়া, গাছ লাগাইয়া, পানি নামাইয়া, নাঙ্গল নামাইয়া রাস্তাটারে কি করছেন আপনি? মনে হয় যে বাড়ির উঠান, বাড়ির উঠান মনে করছেন? এটা সম্পদ আরেকজনের, এই সম্পদ দেশের, এই সম্পদ এই গ্রামের সকল মানুষের সম্পদ। একজনের সম্পদ নষ্ট করলে যদি জাহান্নামে যেতে হয়, সকল মানুষের সম্পদ নষ্ট করে কি সে বেহেশতে যেতে পারবে? কেন নষ্ট করবেন আপনি রাস্তা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান আদাল মুসলিমিনা ফি তুরুকিহিম ওয়াজাবাত আলাইহি লানাতুহুম, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আলাইহিস সালাম বলছেন, "মান আদাল মুসলিমিনা ফি তুরুকিহিম", যে ব্যক্তি রাস্তার মাধ্যমে অন্য মুসলমানদেরকে কষ্ট দিবে, রাস্তার মাধ্যমে রাস্তা নষ্ট করে, রাস্তা খুদে, রাস্তার মধ্যে পানি ফালাইয়া, রাস্তার মধ্যে খের লাড়িয়া, রাস্তার মধ্যে ফুঞ্জি দিয়া, রাস্তার মধ্যে গাছ লাগাইয়া, গরু রাখিয়া, যে ব্যক্তি অন্য মুসলমানদেরকে কষ্ট দেয়, ওয়াজাবাত আলাইহি লানাতুহুম, এদিক দিয়া যত মানুষ যাবে, যত মানুষ যাবে, সমস্ত মানুষের অভিশাপ, যে ব্যক্তি রাস্তা নষ্ট করেছে, সমস্ত মানুষের অভিশাপ তার উপরে ওয়াজিব হয়ে যাবে, জরুরি তার উপরে অভিশাপ পড়বে। জোরে জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইত্তাকুল্লাহ আইনাইন", আমার উম্মতেরা শোনো, তোমরা দুইটা অভিশপ্ত কাজ থেকে তোমরা বাঁচিয়ে থাকবা। সাহাবায়ে কেরাম কয়, "ওয়ামাল লাইনান ইয়া রাসূলুল্লাহ", ওই দুইটা অভিশপ্ত কাজ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেয়াল করবেন, আল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন নাস আও ফি জিল্লিহিম। নবী বলেন, একটা অভিশপ্ত কাজ হইলো রাস্তা নষ্ট করা। অভিশপ্ত কাজ কি? আমরা তো কই খালি অভিশপ্ত কাজ হইলো বড় বড় কাজ। এই যে কাজটা অভিশপ্ত কাজ, কোনো সময় চিন্তাও তো করি না। আরে বাবারে, ঘরের উঠান যেমন পরিষ্কার থাকে, ঘরের মাঝখানের ঘর, মাইজঘর যেমন পরিষ্কার থাকে, তার চেয়ে বেশি পরিষ্কার রাখার দায়িত্ব হলো আপনার উপর। আপনার বাড়ির সামনের রাস্তাকে পরিষ্কার রাখবেন। কারণ উঠানও পরিষ্কার থাকলে কষ্ট পাবে আপনার বাড়ির তিন চারজন, রাস্তা যদি নষ্ট থাকে কষ্ট পাবে এই গ্রামের শত শত মানুষ, কষ্ট পাবে এই মানুষ। আপনি তো শত শত মানুষকে কষ্ট দেন। তাহলে যে ব্যক্তি রাস্তা নষ্ট করে, এই ব্যক্তির উপরে অভিশাপ। আর কি, যে ব্যক্তি রাস্তার পাশের ছায়াদার অথবা ফলদার গাছের নিচে পেশাব পায়খানা করে, এই ব্যক্তির উপরেও অভিশাপ। নাউজুবিল্লাহ বলেন। যে তিনটা জিনিস আমাদের কাছে হেফাজতে থাকবে, তার এক নাম্বার কি ভাই? অনেকে পরে আসছেন, কথা শুরু থেকে শুনেন নাই, আমি আবার বলে দিচ্ছি। একজন মুসলমান হিসাবে আমার কাছে এলাকার সব মানুষের